আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মাপ চাইলে কেমন খুশি হন, একটা হাদিস বললে বুঝবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি। আল্লাহ রাব্বুল আলামিন অধিক পরিমাণ খুশি হন বান্দা যখন তার কাছে মাপ চায়। কেমন খুশি হন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিচ্ছেন যে যেমন তোমাদের কেউ মরুভূমিতে চলছে, মরুভূমি মানে যেখানে কোনো গাছগাছালি নেই, যেখানে কোনো ছায়ার ব্যবস্থা নেই, উত্তপ্ত বালু, এরকম মরুভূমিতে চলছে। মরুভূমিতে চলতে গিয়ে তার যেই বাহন, সেই বাহনে খাবার রয়েছে, এই বাহনটা তাকে রেখে চলে গেছে। আপনারা জানেন এখন আধুনিক যন্ত্র গাড়ি এগুলো বের হয়েছে। আগে মাইলের পর মাইল সফর করতেন ঘোড়া নিয়ে। তো মনে করেন যে ওই ঘোড়ার মধ্যে তার বাহন রয়েছে, তার ওই ঘোড়াটা তার বাহন, এবং সেই ঘোড়াতে খাবার রয়েছে, পানীয় রয়েছে, সব আসবাবপত্র রয়েছে। এখন এই ঘোড়া তাকে রেখে চলে গেছে। চলে যাওয়ার পরে সে খুঁজতেছে ঘোড়া কোথায় পায়, খুঁজতেছে, খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হওয়ার পরে ফাজতাজা ফি জিল্লিহা, সে একটা ছায়ায় শুয়ে গেছে। কারণ সে তার বাহন পাবে না, সে নিরাশ হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছে, অতএব সে তার বাহনের ভরসা ছেড়ে দিয়েছে। সে তার বাহনের বাহন থেকে নিরাশ হয়ে গেছে। এরপরে ওই ব্যক্তি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছে যে তার বাহনটা তার সামনে চলে আসছে। চলে আসার পরে ওই ব্যক্তি ওই বাহনের লাগাম বা রশি, সে রশিটা ধরেছে। ধরার পরে বলছে যে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, পুরো উল্টে বলে দিয়েছে যে আল্লাহুম্মা আনতা আবদি, হে আল্লাহ আপনি আমার বান্দা, ওয়া আনা রাব্বুক, আর আমি আপনার আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখতা মিন শিদ্দাতিল ফারহ, এই ব্যক্তি ভুল করেছে খুশির তীব্রতায়, সে অনেক বেশি খুশি হয়ে গেছে। বাক্যটা এরকম হওয়া উচিত ছিল যে আল্লাহুম্মা আনতা রাব্বি ওয়া আনা আবদুক, হে আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা, এটা হওয়া উচিত ছিল। কিন্তু সে খুশির তীব্রতায় বাক্যটা উল্টো বলে দিয়েছে যে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আখতা মিন ফারহে, এই ব্যক্তি খুশির তীব্রতা এটা বলে ফেলেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তি যতটা খুশি হয়, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির চাইতেও অধিক পরিমাণ খুশি হন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইলে, ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ খুশি হন। আমরা অনেক সময় মনে করি যে আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার এই গুনাহ মাফ করবেন না। এটা আমরা অনেকেই ধারণা করি যে ভালো কাজ করে আর কি করব, সারা জীবনে তো অন্যায় করেছি, গুনাহ করেছি, এখন আর ভালো কাজ করেই কি করব। প্রিয় ভাইরা আমার, হাদিস থেকে দুইটি ঘটনা বলি, দুই ব্যক্তির দুটি ঘটনা বুখারী মুসলিমের মধ্যে এসেছে। কানা ফি বানি ইসরাঈল রাজুলুন, বনি ইসরাঈলদের মধ্যে একজন লোক ছিল যে কাতালা তিসআতান ওয়া তিসঈনা ইনসানা, যে নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে। বনি ইসরাঈলদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যিনি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছেন। হত্যা করার পরে ওই ব্যক্তি অনুতপ্ত হয়েছেন যে আমি তো অন্যায় করে ফেলেছি, তার নিজের ভুল বুঝতে পেরেছেন, অন্যায় করার পরে নিজের ভুল বুঝতে পেরেছেন। এরপরে সুম্মা খারাজা ইয়াসআলু, ওই ব্যক্তি বের হয়েছেন। বের হয়ে যাকে দেখতে পান তাকেই জিজ্ঞাসা করেন যে কেউ যদি নিরানব্বইটা মানুষকে হত্যা করে তাহলে তার কি মাপ হবে, সে কি মাপ পাবে? এরকম যাকে পায় তাকেই জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে ফাতা রাহিবা, একজন পাদ্রীর কাছে গিয়েছে। পাদ্রীর কাছে যাওয়ার পরে সে বলছে যে হাল মিন তওবা, যে ব্যক্তি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে তার জন্য কি কোনো তওবা আছে, তার জন্য কি মাপ আছে? সে যদি মাপ চায় তাহলে কি তার মাপ হবে? তখন সে বলল যে নিরানব্বইটা মানুষকে হত্যা করে আবার তওবা, আবার মাপ? না। ওই পাদ্রী বলল যে ক্ষমা হবে না। যে ব্যক্তি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে সে ব্যক্তি ফাকাতালাহু, তাকে হত্যা করে দিয়েছে। কারণ কারণ হলো সে যখন বলছে, তাকে নিরাশ করে দিয়েছে যে তোমার মাপ হবে না, তখন সে চিন্তা করছে যে নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি, আমার যদি মাপ নাই হয় তাহলে বাকি জিন্দগি যা আছে শুধু হত্যা করে যাব, এই জন্য তাকেও হত্যা করেছে। হাদিসের শব্দ হলো ফাকাম্মালা বিহি মিয়াতান, তাকে দিয়ে একশোটি পূর্ণ করেছে। তাকে হত্যা করে আগে নিরানব্বইটা করেছিল, তাকে দিয়ে একশোটা হত্যা পূর্ণ করলো। ফাকাম্মালা বিহি মিয়াতান, তাকে দিয়ে একশোটা পূর্ণ হলো। এরপরে সে ওয়াজআলা ইয়াসআলু, সে জিজ্ঞাসা করতেই থাকে, যাকে পায় তাকেই জিজ্ঞাসা করে। একজন ব্যক্তির সাথে ফাআতা রাজুলান, একজন ব্যক্তির কাছে গেল, ফাসাআলাহু, তাকে জিজ্ঞাসা করলো। এরপরে ওই ব্যক্তি বলল, ইতি করিয়াতা কাযা ওয়া কাযা, তুমি অমুক অমুক গ্রামে চলে যাও। কেন? তুমি যেখানে আছো সেখানে অন্যায়ের কাজ হয়, পাপের কাজ হয়, সেখানে পাপ চলমান রয়েছে, এজন্য তুমি এই গ্রাম ছেড়ে অমুক অমুক গ্রামে চলে যাও। ওই ব্যক্তি যেতে লাগলেন। যাওয়ার এক পর্যায়ে ফাআদরাকাহুল মাউত, মৃত্যু তার কাছে পৌঁছল। যিনি একশো জন মানুষকে হত্যা করেছেন তার কাছে মৃত্যু চলে গেল। মৃত্যু যাওয়ার পরে ফাখতাসামাত ফীহি মালাইকাতুল আযাব ওয়া মালাইকাতুর রাহমা, আযাবের ফেরেশতা রহমতের ফেরেশতা উভয়ে ঝগড়ায় লিপ্ত হয়েছে। আযাবের ফেরেশতা বলছে আমি নেব, আর রহমতের ফেরেশতা বলছে আমি নেব, তার আত্মাটাকে আমি নেব। যখন ঝগড়া হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন ওহী করলেন, ফাআউহাল্লাহু ইলা হাযিহি আন তাকাররাবি, যে গ্রামে যাচ্ছিলেন ওই গ্রামকে ওহী করলেন যে তুমি একটু কাছে আসো। ওয়া আউহাল্লাহু ইলা হাযিহি, আর যেই গ্রাম ছেড়ে যাচ্ছিলেন সেই গ্রামকে ওহী করলেন আন তুবাআদি, তুমি একটু দূরে সরে যাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিসু মা বাইনাহুমা, এখন তোমরা মাপো কোন দিকে পাওয়া যায়। যদি যে গ্রামের দিকে যাচ্ছিল সেদিকে যদি বেশি পাওয়া যায় তাহলে রহমতের ফেরেশতা নেবে, আর যেই গ্রাম ছেড়ে যাচ্ছিলেন যদি সেদিকে পাওয়া যায় তাহলে আযাবের ফেরেশতা নেবে। ফাবুজিদা ইলা হাযিহি আকরাবা বিশিবরিন, যে গ্রামের দিকে যাচ্ছিলেন ওই গ্রামের দিকে অর্ধহাত পরিমাণ এগিয়ে পাওয়া গেল। এরপরে ফাগুফিরা লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে হলো উনি অন্যায় করার পরে তার নিজের ভুল বুঝতে পেরেছেন এবং তার এটা বিশ্বাস যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তার কাছে মাফ চাইলে তিনি অবশ্যই মাফ করবেন, তিনি অবশ্যই ক্ষমা করবেন। তার এই বিশ্বাসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। তা আমরা যারা মনে করি যে আমি জীবনে অনেক গুনাহ করেছি, জমিন সমপরিমাণ গুনাহ করেছি, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবেন না, এইটি ভুল ধারণা। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মাফ করবেন।